পান্তা ভাতে লবণ নাইলে যেমনি লাগে খাইতে, তোমার পাশে আমি না হলে বুঝতে তুমি পাইতে। এখন আমায় পাইয়া গেছো বুঝলা না তো জ্বালা, মুখটা তোমার হইয়া থাকে পেশার মতো কালা। আগে বলতে তোমায় ছাড়া বাঁচতে পারবো না, এখন বলো দূর হও তোমায় সহ্য যে হয় না। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে এখনো তুমি আগের মতোই দামি। তোমার কাছে হয়তো বন্ধু আমি ভালো না, তোমায় এখন যে আর সহ্য হয় না, হয় না। এই হেই হেই আহো লা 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 হা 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 হা।